আসসালামু আলাইকুম। চুলায় কীভাবে আপনারা পারফেক্ট মেজারমেন্ট সহ একটি ভ্যানিলা স্পঞ্জ cake তৈরি করতে পারবেন সেই রেসিপিটা আজকে শেয়ার করব। আশা করছি আজকে একই রেসিপি দেখে আপনারা বাসায় সবাই হুবহু এই রেসিপিটা তৈরি করতে পারবেন, কারণ একদম যেভাবে আমি তৈরি করেছি সেই রেসিপিটাই তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আজকের এই রেসিপিটা দেখে আপনারা চুলায় বাসায় নিজেরাই কীভাবে এরকম দুই পাউন্ডের ওজনের একটি vanilla cake তৈরি করতে পারবেন সেই রেসিপিটা দেখাবো। আর এই কেকটি তৈরি করবো আমরা চার ডিম দিয়ে। প্রথমে শুকনো উপাদানগুলো চেলে নেওয়ার জন্য রেডি করছি। এখানে এক কাপ পরিমাণ থেকে আমি এক টেবিল চামচ পরিমাণ কম নিচ্ছি, সে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে ফিল আপ করে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু এখানে এক টেবিল এক কাপ পুরোই নিতে পারেন। সে এক কাপ থেকে আবার দুই টেবিল চামচ পরিমাণ সরিয়ে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিতে পারেন। আজকে আমি কর্নফ্লাওয়ার দিলাম না। তো এক চা চামচ এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম। দুই পাউন্ডের জন্য এক চা চামচ বেকিং পাউডার দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা ফ্লেভার। আর আপনার যদি যদি ভ্যানিলা এসেন্স দেন সেই ক্ষেত্রে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন। তো ভ্যানিলা ফ্লেভারটা যদি একটু কড়া সেন্ট সেহেতু একটু কম দিলেই হয়, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। আর এক চিমটি লবণ দিয়ে আমরা দুই থেকে তিনবার চেলে নিব। প্রত্যেকটা উপাদানই দুই তিন থেকে তিনবার চেলে নেওয়ার চেষ্টা করবেন, chocolate cake হলেও vanilla cake হলেও। তা আমি সবসময় শুকনো উপাদানগুলো আগে আপনাদেরকে চালা দেখাই যাতে করে আপনারা সেই রেসিপিটাই ফলো করতে পারেন। আর হ্যাঁ, এক কাপ পরিমাণ উবো নিয়ে আপনারা যতটুকু পরিমাণ কর্নফ্লাওয়ার আর গুঁড়া দুধ দেবেন ঠিক ঠিক ততটুকু সরিয়ে নেবেন। এতে করে দেখবেন আপনাদের মেজারমেন্টটা পারফেক্ট হবে। তো এখানে নিয়ে নিচ্ছি চারটি ডিম। এই ডিমটি হচ্ছে রুম টেম্পারেচারে, যেহেতু এখন গরমকাল সবাই কিন্তু আমরা ফ্রিজে ডিম রাখতে হয় বাধ্য হয়ে। তো যদি কখনো ফ্রিজে ডিম থাকে সেই ক্ষেত্রে ঘন্টা দুয়েক আগে আপনারা নামিয়ে রাখবেন, এতে করে নর্মাল হয়ে যাবে, কোনো অসুবিধা হয় না। তো আমি নিয়ে নিচ্ছি এখানে, আসলে সাধারণত মাপ হচ্ছে যতটুক ময়দা ততটুক হচ্ছে চিনি থাকে। তো আজকে আমি একটু, যেহেতু আমরা এটা ডেকোরেশন করব, তো আপনারা যেহেতু যারা বাসায় শুধু খাবেন তারা যতটুকু ময়দা ততটুকু চিনি নেবেন চিনি নেবেন। আজকে আমি তার চেয়ে একটু কম নিয়েছি, এখানে টু থার্ড কাপ রয়েছে চিনি। আর আমি কিন্তু এরই ফাঁকে দেখালাম আমি কোন ব্র্যান্ডের বেকিং পাউডার নিয়েছি। এখানে ফস্টার ক্লার্কের বেনিনা বেকিং পাউডার নিয়েছি, আর হচ্ছে ভ্যানিলা যে ফ্লে ফ্লেভার আছে সেটাও কোনটা নিয়েছি। সেই কোটা থেকে আপনারা চাইলে কিন্তু যে কোনো সুপার শপ থেকে একশো গ্রাম পঞ্চাশ গ্রাম খুচরাও কিনতে পারবেন। তো আমরা এখন এটাকে চিনি দু তিনবারে দিয়ে এটাকে ভালো করে ডিমটাকে ফোম ফোমি করে নিচ্ছি। তো বিটার স্পিডটা আপনারা চাইলে কিন্তু দুইয়ে দিয়ে করতে পারবেন। আমার এখানে চার চার পাঁচ পর্যন্ত হাইস্ট আছে, আমি দুই আর দুইয়ের মধ্যে দিয়ে এটাকে বিট করে নিচ্ছি ডিমের ফোমটা। যেহেতু আমার এই বাটিটা অনেক বড়, এখানে প্রায় আট থেকে দশটি ডিম বিট করা যায়, সেই জন্য মনে হচ্ছে একটা মানে অর্ধেক হয়ে আছে, আসলে না অনেক ফোমই হয়েছে চারটা ডিমে। তো এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ এই পর্যায়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু দুই টেবিল চামচ পরিমাণ দিতে পারবেন। তো এখানে আমি হচ্ছে আর একটু স্বাদ বাড়ানোর জন্য লিকুইড দুধ দিয়ে দিব, সেই জন্য আমি এক টেবিল চামচ পরিমাণ দিবেন দিয়ে দিচ্ছি।
তো এক টেবিল চামচ পরিমাণ কিন্তু লিকুইড দুধ দিলাম। আপনারা চাইলে কিন্তু স্পঞ্জ কেকে কিন্তু তেল ছাড়াও বানাতে পারবেন, তবে আমার কাছে পার্সোনালিটি একটু মানে তেল দিলে বা একটু লিকুইড দুধ দিলে কেকটা খেতে একটু সফট মনে হয়, খেতে মজা লাগে। তো যারা বাসায় শুধু ডেকোরেশন ছাড়া বানাবেন তারা অবশ্যই একটু লিকুইড দুধ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দেখবেন খেতে মজা লাগবে। তো লিকুইড দুধ আর তেল দেওয়ার পর বেশিক্ষণ বিট করার প্রয়োজন নেই, বিট করা জাস্ট কয়েক সেকেন্ড, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো বিট করে এটাকে রেখে দিবেন। আর ডিমের ফোম ফোমটা কিন্তু কেমন হয়েছে সেটা কিন্তু একটু আগে আমি কিন্তু দেখিয়েছিলাম, মানে চিনি গলে কিন্তু নিশ্চিত করতে হবে। আর ফোমি হয়ে আসলে, ঘন হয়ে আসলে আপনি নিজেই বুঝতে পারবেন ডিমের ফোম ফুলে একদম বাটি ভরে যাবে। যদি ছোটো বাটি নেন অবশ্যই এটা আমারটা একটু বড় বাটি। তো যাই হোক, এই শুকনো উপাদানগুলো কিন্তু এলোমেলো করে মিশাবো না, হোল্ডিং মেথডে মিশাবো, দুই তিনবারে দিয়ে আস্তে আস্তে আমরা মিশাবো, তাড়াহুড়ো করবো না। তবে ভ্যানিলা কেকে কিন্তু ততটা রিস্ক থাকে না, চকলেট কেকে একটু মানে সাবধানে অবলম্বন করতে হয়। তবু যেহেতু স্পঞ্জ cake আমরা এটাকে সুন্দরভাবে যে কোনো কাজে কিন্তু যত্ন সহকারে করলে ইনশাল্লাহ পারফেক্ট হবে। আর আপনারা যদি মেজারমেন্টগুলো যদি এলোমেলো লাগে সেক্ষেত্রে একটা খাতায় টুকে রাখবেন। আমি কিন্তু যে কোনো রেসিপি নতুন যদি কখনো ট্রাই করতে যাই, আমি সবসময় একটা রেসিপি দু তিনবার দেখি কি বলে সেটাকে ফলো করি, ফলো করে তারপর আমার ডায়েরি আছে, রেসিপি ডায়েরি আলাদা, সেটা থেকে আমি টুকে রাখি, টুকে রেখে আমি সেই যেই রেসিপিটা দেখি সেই রেসিপিটাই ফলো করার চেষ্টা করি। দেখি যে একবার দুইবার ভালো হয় ইনশাল্লাহ পারফেক্ট হয়ে যায়, তখন আপনাদের সাথে আবার শেয়ার করি। আর এখন যেহেতু কেকের বিজনেস, ইনশাল্লাহ cake আপনাদের সাথে শেয়ার করি। তো পারফেক্ট মেজারমেন্টে আমি কিভাবে ডেলিভারি দিই, কিভাবে আমার বাসার জন্য বানাই, সব কিছু কিন্তু ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি নিয়েছি আট ইঞ্চি মোল্ড, এটাকে তেল ব্রাশ করে আমি ওই মাপে একটা বেকিং পেপার কেটে নিয়েছি, নিয়ে আমি সেই মিশ্রণটা কেকের ব্যাটারটা দিয়ে নিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে আমি একটা সাসলিক কাঠি দিয়ে করব। এই ফাঁকে দিয়ে আমার ছেলে হচ্ছে মাতবরি করে নিচ্ছে, কারণ তার বার্থডে উপলক্ষে আমি এই কেকটি তৈরি করেছিলাম, কার cake. তো কার cake অবশ্যই ফেসবুক পেজে দেওয়া হয়ে গেছে। তো এটাকে আমি কিন্তু প্রথমে এই দুই পাউন্ডের কেকটা তৈরি করি, পরবর্তীতে কার কেকটা তৈরি করেছিলাম। তো আমার ছেলে আমার সাথে হেল্প করতেছিল, যাই হোক এই জন্য আর স্কিপ করলাম না। যাদের বাসায় বাচ্চা আছে তারা নিশ্চয়ই এই মানে এই প্রবলেমটা ফেস করে। তো যাক, যেহেতু বাসায় খাওয়ার cake সেজন্য আর কোনো কিছুই বললাম না, ওর নিজের বার্থডে cake. তো এই ফোমটাকে আমরা দু তিনবার মানে ট্যাপ করে নিলাম, এত করে এয়ার বাবলসগুলো বের হয়ে যায়। আর এই সুযোগে আমি কিন্তু এই হাঁড়িটাকে প্রায় দশ মিনিটের মতো ফ্রি হিট করেছিলাম। আমি সবসময় যখন ব্যাটার তৈরি করতে যাই তখনই আমি চুলাটা অন করে লো হিটে রেখে দিয়ে যাই। তো ঢাকনাটা ডেকে প্রায় তিরিশ মিনিটের মতো অপেক্ষা করেছি। তো অপেক্ষা পর পর যেহেতু কেকটা অনেক বড় আর মাশাআল্লাহ একদম বাটিটা ভরপুর হয়ে গেছে, দেখলাম যে উপরটা আরেকটু কালার হলে সুন্দর হবে, তো আমি পাঁচ মিনিটের মতো আরও রেখেছিলাম। তো দেখুন মাশাআল্লাহ একদম ওভেনের মতো কালার হয়ে গেছে। তো আমি কিন্তু প্রথমে চাইলে তুলে নিতে পারতাম, দুইটাই হয়ে যায়, তবে আপনারা একটু চেক করে নেবেন। অনেক সময় উপর দিয়ে কিন্তু একটু কাঁচা থাকে, সেই ক্ষেত্রে চেক করে তারপর যদি না হয় সেক্ষেত্রে আর পাঁচ মিনিট রাখবেন। তো হিটের উপরও কিন্তু ডিপেন্ড ডিপেন্ড করবে। আর যদি ওভেনে করেন, ওভেনেও কিন্তু প্রথমে আপনার দশ মিনিট বা পাঁচ মিনিট ফ্রি হিট করে নেবেন, তারপর ওভেনে দিয়ে করে নেবেন। দেখুন তারপরে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমার কেকটা কিন্তু ঠান্ডা হওয়ার পর একটু চুপসে যায় নাই। তো একটু যদি আমরা একটু বেশি করে হয় নেই, তো সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা হওয়ার পরে আর কোনো চুপসে যায় না। অতিরিক্ত কাঁচা কাঁচা ভাব থাকলে কিন্তু সেটা কিন্তু গরম অবস্থা নামা নামানোর পর সেটা চুপসে যায়। যদিও আজকে কেকটা একটু লালচে বেশি হয়ে গিয়েছে, যাই হোক আমার বাসার যেহেতু খাবার, আর কেকের ভিতরটা এত সুন্দর হয়েছে, ফ্লাফি হয়েছে, তো খেতেও মাশাআল্লাহ যে গুঁড়াটা চারপাশ দিয়ে হচ্ছিলো সেটাও খেতে দেখলাম মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর কেকটা এত সফট হয়েছে, তো এই কেকটা সবাই পছন্দ করেছিল, খেতেও মজা হয়েছিল। আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে আপনাদের কাছে আপনারা কেমন পেরেছেন সেটাও কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। যারা ইউটিউবে দেখছেন তারা ইউটিউবে কমেন্টস করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা ফেসবুকে কমেন্টস করে জানাবেন। তাহলে আমি কিন্তু উৎসাহ উৎসাহিত হই যে না আমার রেসিপি কেউ না কেউ ফলো করছে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখুন কতটা সফট হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।